মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙাধুলোয় মেয়ে গড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলেম যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে যেদিক পানি চাই কোনোখানি জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথায় আমি বলছি ভয় পেও না মাগো ওই দেখা যায় মরা নদীর সোঁতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানিতে পথ গিয়েছে বেকে। গরু বাছুর নেই কোনো খানে। সন্ধে হতে গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন আমায় ডেকে ধারে বললে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছ মনে বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে আমি আমি যেন বলছি আছি কেন মা করো কাঁপছে চুল কানে তাদের গোজা চবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা আগে আসিস যদি আর এই যে দেখ আমার তলো আর টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ভ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো হাড়ে রে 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 তুমি বললে যাস না খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মা যে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা বন্য কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমেই চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছ খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এখন কেন সত্যি হয় না ঠিক যেন এক গল্প হতো তবে শুনত যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে